নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসে আমার সমস্ত বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা। আজকে আমি ভীষণ খুশি, কারণ তোমরা তো বুঝতেই পারছো আজ হচ্ছে আমার পাপার বার্থডে। তো শুধু আমার পাপার বার্থডে সেটাই না, আজকের দিনে আমি আর প্রদ্যুৎ আমরা দুজনে বাবা মাও হয়েছি প্রথম। তাহলে দিনটা তো ভীষণ স্পেশাল। তো ছেলের জন্য আমরা খাবারটা নিচেই বানিয়েছি, কারণ কি বলো তো, উপরের খাওয়া দাওয়াগুলো না সবার জন্য, আর আমার পাপার জন্য আমি আর আমার মা দুজনে মিলে রান্নাবান্না করেছি। তো দেখো খাবার সব গুছিয়ে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। আর আমার পাপাকে তোমাদের ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক, আমার ছেলের জন্য একখানা লাইক করে যেও আর কমেন্টে জানিও। সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করে যেও। তো আজকের দিনে যে আমরা কতটা খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আমরা তেমন করে জন্মদিনটা পালন না করলেও নিজেদের কাছের মানুষগুলোকে অবশ্যই ডেকেছি। তো একটা কথা বলতে চাই, এই দিনটা যেন প্রতি বছর ফিরে ফিরে আমাদের কাছে আসে। শুধু আমাদের কাছে না, প্রত্যেকটা বাবা মায়ের কাছে যেন এই দিনটা ফিরে ফিরে আসে। একজন বাবা মা এর চাইতে আর কি চাইতে পারে বলো? তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজেদের শেষ সময়টা পর্যন্ত তাদেরকে দেখে যেতে পারুক ভালোভাবে, তাই না? তো এগুলো আগে না বুঝলেও যখন বাবা মা হয়েছি তখন বেশ বুঝেছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার বড় মাসি। তো এই যে এদিকে ক্যামেরাম্যান এসেছে, কিছু ফটো টটো তুলে দিবে। তো যেহেতু এটা আমার পাপার 5 বছরের জন্মদিন, তো একটু তো ফটো রাখতে হবে, তাই না? পাপা যখন বড় হবে তখন তো দেখবে। তো প্রতি বছর যে আমরা এরমভাবেই জন্মদিনটা পালন করতে পারবো তেমনটাও না, কিন্তু যতটুকু পারি নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব।
তাই প্রতি বছর যেন এই দিনটা ফিরে ফিরে আসে। তোমরা সবাই আমার পাপাটাকে আশীর্বাদ করো, ও যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মানুষ হতে পারে। আর আমার পাপার না আর ভালো লাগছে না, আসলে কি বলো তো, ঘুমানোর সময় হয়ে গেছে তো, ওই জন্য একটু ছিটপিট করছে। আর সামনে এত কিছু রেখেছি, তারপরেও সবাই একটু ফটো টটো তুলছি, যে কারণে ওকে আর কোনো কিছুতে হাত দিতে দিচ্ছি না। আর ওইদিকে দেখো ওই যে চকলেট, বিস্কুট, চিপস অনেক কিছু দেওয়া আছে, সেই জন্য আমার ছেলের মনটা একটু খারাপ, ওগুলো কখন নিবে কখন খাবে সেই ব্যাপারে। আর এই যে এটা হচ্ছে আমার বড় ননদ, আমার ভাগ্নে ভাগ্নি এরা সবাই আছে। আর এ দেখো আমার বাবা মা আছে। তবে একটা খারাপ লাগাও আছে, কারণ আমার ভাই, আমার দাদা, বৌদি ওরা কেউ ছুটি পায়নি, যে কারণে আসতে পারেনি। দেখো এখন কিন্তু ছেলে আমার ভীষণ খুশি। আর ওই যে রূপোর চামচ বাটিটা, ওটাই করে পায়েস খাওয়ানো হচ্ছে আমার পাপাটাকে। আর খুশিটা কেন বলি, সবাই ওকে আশীর্বাদ করে টাকা দিচ্ছে হাতে, সেই কারণে ভীষণ খুশি। আর তার উপরেও ওই যে পায়েসটাও খাওয়াচ্ছে চামচে করে, সেই জন্যও খুশি হচ্ছে। তো এখন আমার মা আশীর্বাদ করছে, তার আগে আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো। আর দিদি এদিকে শাকটা বাজাচ্ছে, কিন্তু আমাকে বলছে তোমার জিনিস তুমিই বাজাও।
সব কিছু সামনে দিয়ে কিছু খাবার দেয়নি।
ছেলের খিদে পেয়ে গেছিলো, যেই জন্য মা আবার একটু বেশি বেশি করেই খাইয়ে দিচ্ছে। ওই দেখো, আর মায়ের পরে দেখো আমার বাবা আবার আশীর্বাদ করছে।
এই যার যন্ত্র সে বাজাও তো, আমি উলু দিয়ে দিচ্ছি।
আর দিদি আমায় শাকটা দিয়ে দিল বাজানোর জন্য। আর এই যে দেখবে, ওই দেখো একটু লজ্জাও পাচ্ছে, কারণ সবাই বলছে টাকা পাচ্ছে বলে খুশি হচ্ছে তো, সেই কারণে আবার লজ্জাও পাচ্ছে।
কি খুশি।
আর এই যে ছেলের পাপা চলে এসছে। ও বাবা, ছেলে আবার হেল্পও করছে।
ওই ভালো কাজ করছে।
তো কাজের চাপে মানুষজন আছে, বুঝতে পারছো, এদিক ওদিক ছোটাছুটি সব কিছু করতে হচ্ছে, যে কারণে ছেলের পাপা আর একটু ভালো করে সাজুগুজু করার সময় পায়নি।
ফোন করে ডান হাতটা সরাও।
নিচে করো, ডান হাতটা ঢেকে গেল,
যেমন ছিল তেমনভাবেই চলে এসেছে।
ও করে মাছের মুখ কামড়ে নিল।
আর মাছের মাথাটা এতটাই বড় হয়েছে যে কি বলবো, মানে বাটিতে না ধরছিল না, মা আবার চেপে টেপে মানে শক্ত করে বাটির মধ্যে বসিয়েছে।
তোমার দাদা ফোন করেছিল না, দাদা ফোন করেছিল, দাদা। এবার ঋতু বৌদি তুমি কোনটা ধরবে চয়েস করো।
এ বাবা, ভিডিও এডিট করতে গিয়ে আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে।
হয়েছে ওদের?
আমি পারবো না যে বাজাতে।
ওই রিনাকে দেবে পয়সা। আস্তে আস্তে দাও, অত কিছু মুখে হাত দিও না।
ছেলে আমার ভীষণ ছটপটে, কোনো সময় একটু চুপ করে বসতে পারে না।
পয়সাগুলো কি করবি? পাপাকে দিবি?
আর আমি সাজুগুজু তো কিছু তেমন করতে পারিনি, মানে ওই ছবি টবি উঠবে সেই কারণেই তাড়াহুড়ো করে একটুখানি শাড়িটা পরে এসেছি। এই যে ছেলের সঙ্গে একখানা ফটো আবার তুলে নিচ্ছি। অনেকটা সময় বসতে হয়েছে, যে জন্য যেন আর বসতে চাইছিল না। পরে ওই যে দিদি আশীর্বাদ করছে, আর এই দেখো মা আবার টাকাগুলো সব মানে এক জায়গায় করে একটু চাপা দিয়ে দিচ্ছে, একটা ফুল দিয়ে চাপা দিয়ে দিচ্ছে। আসলে ফ্যান চলছে, উড়ে যাচ্ছে, যে জন্য আমার পাপা উঠে আবার ধরার জন্য চলে যাচ্ছে, তো মা আবার একটুখানি চাপা দিয়ে দিল। আর এই যে আমার বড় মাসির আশীর্বাদ করা হয়েছিল না, তো মাসিও আশীর্বাদ করে দিল। তারপরে হয়েছে কি জানো, ওই যে তোমাদেরকে দেখালাম আমার ভাগ্নি অনু, ওকে একটুখানি আশীর্বাদ করেনি, পায়েস খাইয়ে দিয়েছে।
পয়সা দাও।
তারপর আবার ওর জামা ধরে টানাটানি, টাকা না দিয়ে চলে যাচ্ছিস কেন, আগে টাকাটা দিয়ে যা। তারপরে দেখবে ভিডিওতে ও আবার পরে এসে ওকে টাকা দিয়ে গেল। ওই দেখো ফটো টটো তুলে যখন যাই তখন ওকে ধরেছিল। আর এই হচ্ছে আমার মামি, আমার মামি আর আমার বোন এসছে, মামার মেয়ে। ওই দেখো, দেখছো, পরে এসে আবার টাকা দিয়ে গেল।
আর এখন সব শেষে চলে এসছে আমাদের ডোনা, ডোনা রানী, আমার পাপার হচ্ছে ডোনা পিপি। তো সেজে গুজে চলে এসেছে। আমার পাপা কি খাবে না খাবে সেগুলো জেনে জেনে খাওয়াচ্ছে, এটা খাবি ওটা খাবি বলে বলে।
আর ভাত খাওয়া হয়েছে আবার।
আর ছেলের মাস্টারমশাই চলে এসেছিলো, মাস্টারমশাই আশীর্বাদ করেছে। আর এখন দেখো একদম বিকেলবেলা, দুপুর থেকে খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া মানে মানুষজনকে আমরাই খাওয়াচ্ছি, ক্যাটারিং বলা হয়নি আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা এখানেই রাখছি। আর ছেলের কেকটা রাত্রে কাটা হবে, যখন কেক কাটা হবে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব আর কি। আসলে নিজে তো ভিডিও বানাচ্ছি না, কাউকে কাউকে দিয়ে বানিয়ে নিচ্ছি।